আজকের আজকের দুর্গা, আজকে কালী মায়ের প্যান্ডেল হচ্ছে মেন্টাল হসপিটাল।
এত বেশি তোর বাবা ঘোরাঘুরি করেছে সেই কালী পুজোর আগের দিন থেকে, এবার যাবো বললেই সোজা মেন্টাল হসপিটাল।
মেন্টাল হসপিটাল বুঝে গেছি, মেন্টাল হসপিটাল।
এখনো ওদের ঠাকুর দেখা শেষ নেই। মেন্টাল হসপিটাল, যা সব মেন্টাল হসপিটাল।
হ্যাঁ যাচ্ছি তো, রেডি হতেই তো যাচ্ছি।
ও বাবা রে, কি ঠাকুর দেখার নেশা! হ্যাঁ, ভাইফোঁটার দিন আজকেও বলে ঠাকুর দেখতে যাবো। এই এই মাছের জলটা কালকে চেঞ্জ করতে হবে। লাইটিং এখানে প্রচুর।
তো সিউড়িতে এসে ঠাকুর দেখতে এত বেশি ভালো লাগছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, যখন মা বাবা আমরা সবাই মিলে ভাই বোনরা মিলে একসাথে ঠাকুর দেখতে বেড়াতাম। আর পাড়ায় পাড়ায় প্রতিটা মণ্ডপে আমরা দেখতাম হেঁটে হেঁটে, পায়ে হেঁটে। তো সেই রকমই অনুভূতি আজকেও হচ্ছে। তো পুরনো মন্দিরে যে ধরনের মানে পোড়ো যে মন্দিরগুলো থাকে, সেই মন্দিরে যেভাবে গাছের শিকড় নেমে আসে ছাদ বেয়ে, সেইভাবেই এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে। আর শিকড়গুলো সত্যিই অরিজিনাল গাছেরই শিকড় ছিল। তো প্রতিটা মণ্ডপে কিছু থাকুক চাই না থাকুক, সেলফি জোন একটা খোলা আছে, তো ওই জন্যই আমরা ফটো তুলতে কিছু কম করিনি। তো এরপর চলে গেলাম আমরা মেন্টাল হসপিটালে। মেন্টাল হসপিটাল মিন্স এখানের একটা থিম হয়েছে মেন্টাল হসপিটাল। তো যেটা শুনে আমি সন্ধ্যাবেলায় খুব হেসেছিলাম। আমি ভাবছিলাম ভাই হয়তো মজা করছে বাচ্চাগুলোর সাথে যে মেন্টাল হসপিটালে তোদেরকে নিয়ে যাব। দেখলাম না, তা নয়, মেন্টাল হসপিটাল এখানে একটা পুজো থিম আছে। তো এখানে গিয়ে দেখি আমি হাঁ হয়ে গেলাম যে এত লাইন, এত মানুষের ভিড়, মানে আমি বহুকাল হলো এইভাবে পুজো দেখিনি। তো দেখে ভয়ও লাগছিলো যে কত দেরি হবে। তো মোটামুটি দেড় দু হাজার মানুষের পর আমাদের লাইন ছিল। তো লাইনে থাকাকালীন আমি কি করব খুঁজে পাচ্ছিলাম না, আর বাচ্চাগুলোও অস্থির হচ্ছিলো। তো টুকটাক খাবারের দোকান ছিল, সেগুলো কিনে খাওয়ানো হচ্ছিলো ওদেরকে, যার জন্য শান্ত ছিল ওরা, নইলে ওদের ধৈর্য তো।
এক ঘন্টা এক ঘন্টা ওয়েট করে এতক্ষণে ঢুকছে। মেন্টাল হয়ে গেলাম। আমাদেরই মনে হচ্ছে আমরা মেন্টাল হয়ে গেছি না।
লিটারালি এক ঘন্টা দশ মিনিট।
প্রায় দেড় দু হাজার লোকের সাথে।
তো ফাইনালি আমরা চলে এসেছি এখন মেন্টাল হসপিটালে। আর এই যে টুকটুক করে লাইন এগোচ্ছে, মানে এত স্লো গতিতে, ওই জন্য এত মানুষের ভিড়। তাড়াতাড়ি যদি করে দিত তাহলে অসুবিধা হতো না। তো সেরকম দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো এখানে দেখাচ্ছে মেন্টাল পেশেন্ট কীভাবে চেক আপ করা হয়, এরপরে দেখাচ্ছে মেন্টাল পেশেন্টরা কী ধরনের পাগলামো করে। হ্যাঁ, এইগুলো দেখার জন্যেই এত মানুষের ভিড়। তো দেখছিলাম আর এত হাসি লাগছিল যে এই পাঁচ ছজন মেন্টাল পেশেন্টের জন্য আমরা সত্যি নিজেদেরকে মনে হয়েছিল আমরাই মেন্টাল পেশেন্ট হয়ে গেছি। যে মেন্টাল পেশেন্টরা কী ধরনের আচার আচরণ করে, কেউ গান গাইছে খ্যাপামো করছে, কেউ ইট পাথর দিয়ে ভয় দেখাচ্ছে মারার জন্যে। হ্যাঁ, মানুষের মধ্যে সেই মানে একটা ভয়ের অনুভূতি জাগানোর চেষ্টা করেছিল। কিন্তু যাই হোক, ভালো লাগলো, মোটামুটি খারাপ লাগেনি। কিন্তু দেখে মনে হলো এতটা বেশি টাইম নষ্ট করে ফেললাম। সেরকম আহামরি কিছু ব্যাপার ছিল না। এই ছ সাতজন মানুষ ছিল, ছ সাতটা চেম্বারের মতন করা ছিল, যেখানে মেন্টাল পেশেন্টদেরকে কিভাবে রাখা হয়, তারা কী কার্যকলাপ করে, সেগুলোই দেখানো ছিল।
এই
তো যাই হোক, আমাদের যেমনই লাগুক না কেন বাচ্চাগুলো খুব আনন্দ করেছে। আনন্দের থেকে বেশি হচ্ছে ওরা খুব ভয় পেয়েছে, যেহেতু ছোট, তো ওরা ওই যে মারতে আসছিল, ওই দেখে ওরা খুব ভয়ে চিৎকার চেঁচামেচি করছিল। তো যাক, একদিক থেকে সার্থক।
এলাম, এখন বাজে রাত সাড়ে নটা। এবার ফ্রেশ ট্রেশ হই, খাওয়া দাওয়ার খাওয়া হোক বাচ্চাগুলো। অনেক অনেক ভিড়ের মধ্যে দাঁড়িয়ে যা হোক ঠাকুর দেখে আসা হলো। আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। এটাটা বলে দে।
লালের মাথায় দম বাজিয়ে দেবো।